আল্লাহর কসম করে বলছি, আপনার ওই দেহ নাপাক, আপনার গোশত নাপাক, আপনার রক্ত নাপাক, আপনার পোশাক নাপাক, আপনি জাহান্নামের জন্য নির্বাচিত হয়েছেন, জান্নাত আপনার জন্য হারাম। এই যে রাস্তার ইট, এই ইট মালিক কে? ইটের মালিক কে? ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূস এটার মালিক কে? মালিক আরে কিসের আল্লাহ? এই দেশের আঠারো কোটি মানুষ একটা ইটের মালিক। যদি আপনি ইটের চুরি করে মুরগির গোয়ার বানান, ঘরের মধ্যে লাগান, কোন আমল আপনার কবুল হবে না, ওই ঘর নাপাক হয়ে গেছে। কিয়ামতের ময়দানে আঠারো কোটি মানুষের পিছে পিছে দৌড়াইতে হবে যে ইট চুরি করছিলাম, মুরগির কূপ বানাইছিলাম, এটা দিয়ে আমার ঘর পাকা করছিলাম, ওই ঘরের মধ্যে আমি শুইছিলাম, ওখানে আমি নামাজ পড়ছি, এখন তো আমার কোনো ইবাদত কবুল হয় নাই। আঠারো কোটি মানুষ হাসরের ময়দানে খুঁজে আপনি বের করতে পারবেন না, আল্লাহর জান্নাতও আপনার নসিব হবে। যারা রাজনৈতিক নেতৃবৃন্দ জাতির টাকা পয়সা চুরি করছেন, ঘরবাড়ি করছেন, জাতির টাকা জাতীয় কোষাগারে ফিরিয়ে দেন। জাতির টাকা জাতির কোষাগারে যদি আপনারা ফিরিয়ে না দেন, আল্লাহর কসম করে বলছি, আপনার ওই দেহ নাপাক, আপনার গোশত নাপাক, আপনার রক্ত নাপাক, আপনার পোশাক নাপাক, আপনি জাহান্নামের জন্য নির্বাচিত হয়েছেন, জান্নাত আপনার জন্য হারাম। তাহলে রাষ্ট্রের টাকা চুরি করা জঘন্য অপরাধ, ঠিক কিনা কর? আমরা এগুলি করবো না। আল্লাহ আমাদেরকে কবুল করুন, করুন, আমিন।